আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাতে যাচ্ছি কোহি পাতার ভর্তা। কোহি পাতার ভর্তাটা খেতে অনেক সুস্বাদু, খুব ভালো লাগে। কে কে খেয়েছেন জানি না, আমি বানিয়ে প্রায়ই খাই, ভালোই লাগে। খেয়ে দেখতে পারেন আপনারা, বানানোর প্রসেস দেওয়া আছে, একটার পরে একটা আমি বলে দিব, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খেয়ে মজা পাবেন, খারাপ লাগবে না। তো ভর্তা বানানোর জন্য প্রথমেই আমরা ভেজে নেব শুকনা মরিচ। শুকনা মরিচ আলাদা করে তেলে রেখে দেব। তারপর একটা পাত্রে তেল দিব। তেল দিয়ে তেলের মধ্যে আমরা পেঁয়াজ, রসুন আর সাথে পেঁয়াজ রসুন গরম হয়ে গেলে সাথে শাকটা দিয়ে দিব। শাকটা দেওয়ার পরে শাকটা নেড়ে চেড়ে উল্টে দেব, উল্টে সিদ্ধ হতে দেব যতক্ষণ পর্যন্ত শাকটা নরম হয়ে না আসে। সেদ্ধ করছি, নাড়াচাড়া দিয়ে দেখছি। শাকটাকে একটু ছুটে ছুটে দিতে হবে, যেগুলো শাকগুলো পেঁচিয়ে থাকে, দলা হয়ে থাকে, দলা দলাটা একটু ছুটিয়ে দিবেন যাতে লেগে না থাকে একটার সাথে আরেকটা। তারপর নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে কিছুক্ষণ হতে দেবেন। হয়ে এলে দেখবেন হয়ে গেছে। আর আমি যাচ্ছি আমার গাছে, গাছের থেকে কিছু কাঁচামরিচ ছিঁড়ে নিলাম। কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দৌড়ে গাছের কাছে এসে আমার সুন্দর সুন্দর কচি কচি কাঁচামরিচগুলি পেরে নিলাম। পেরে হাতে নিচ্ছি, কি যে ভালো লাগছে। আমার কাঁচামরিচগুলি কিন্তু খেতে খুব স্বাদ, যে খায় সেই মাশাআল্লাহ অনেক ভালো বলে যে অনেক ঝাল কাঁচামরিচ। এর বিচিগুলি আমি প্রতি বছর লাগিয়ে রাখি, যখনই কাঁচামরিচের গাছের বিচি পেকে যায় তখনই লেগে নিয়ে আরেকটা পাত্রে বুনে দিই, যাতে আবার গাছ হয়। গাছ হলে আবার কাঁচামরিচ খেতে পারি, কারণ এই কাঁচামরিচটা আমার অনেক ফেভারিট। আমার বলে না, আমার খেতে ভালো লাগে তাই। তো আমরা চলে যাই কাঁচামরিচ নিয়ে, আস্তে আস্তে চলে যাব রান্নার দিকে। কাঁচামরিচগুলি পাড়তে খুব আনন্দ লাগছে, যখনই কাঁচামরিচ ছিঁড়ি আমার খুব ভালো লাগে, মনে হয় তখনই কচকচ করে খাই। অনেক ঝাল, খেলে বোঝা যায় কত ঝাল। তো এখন আমি যাচ্ছি ঘরের দিকে, কাঁচামরিচ পাড়া শেষ আমার। কাঁচামরিচগুলি নিয়ে আস্তে আস্তে ধুয়ে ফেলবো।
ধোয়ার পরে কাঁচামরিচগুলি বুটু ছাড়িয়ে ধোয়ার পরে আমি দিয়ে দিব শাকের মধ্যে। দিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ হতে দেব, যাতে একটু হালকা আধা সিদ্ধ হয়ে আসে। আর এটা যখন ভর্তা বানাবে তখন খেতে খুব ভালো লাগে, এটার ঘ্রাণটা, এটার স্বাদটা খুবই ভালো। তো আমরা নেড়ে চেড়ে নিচ্ছি, পাতাগুলি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখন এই তো প্রায় সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আবার দিয়ে দিব, যাতে মরিচটা সিদ্ধ হয়। মরিচটা সিদ্ধ না হলে আবার ভালো লাগে না। তো হয়ে যাচ্ছে আমার মরিচ সিদ্ধ। এখন আমরা পাটায় বেটে নেব। তো প্রথমে এই শুকনা মরিচগুলি বেটে নিচ্ছি, যাতে শুকনা মরিচটা একটু শক্ত হয়, বেটে না নিলে খেতে ভালো লাগে না, তাই আমরা বেটে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভালো করে একটু বেটে নেব। শুকনা মরিচটা বাটছে, কি লাল টকটকে, দেখলেই মুখে পানি চলে আসে। ঝাল মানে শুধু খেতে ইচ্ছে করে, ঝাল আর ঝাল। ঝাল আমার খুব ভালো লাগে, তাই ঝালের কথা বলছি। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, ঝালই আমার পছন্দ। এই যে আমরা শাকগুলি দিয়ে নিলাম, সাথে কাঁচামরিচ, রসুন আর কহি পাতার শাক। কহি পাতার শাকটা কিন্তু আসলেই অনেক স্বাদ। বেটে নিব এখন সবগুলো একসাথে করে, আস্তে আস্তে বাটা হবে। সুন্দর করে বেটে নিয়ে শুকনো মরিচের সাথে মিশিয়ে দিব, সাথে লবণও দিয়ে দিব। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছি, আপনারা কিন্তু লবণটা দিয়ে নেবেন। আমি পরে দিয়েছি আর দেখাইনি যে লবণটা দিয়েছি। এই যে আস্তে আস্তে বাটা হচ্ছে, বাটা হয়ে যাচ্ছে। বাটা হয়ে এলে শুকনা মরিচটার সাথে মিশিয়ে দিব। এই যে ভর্তাটা তৈরি হয়ে গেল। এখন ভর্তাটা আমি উঠিয়ে নিচ্ছি প্লেটে, পরিবেশনের জন্য প্রায় রেডি। এই তো আমার ভর্তা বাটা শেষ।